আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে আপনারা যারা হাড্ডিসার গরুর খামার করতে যাচ্ছেন বা আপনাদের যাদের মেডিসিন সম্পর্কে অনেক ধারণার বাকি আছে বা আপনারা যারা এই মেডিসিন সম্পর্কে খোঁজাখুঁজি করতে যাচ্ছেন বা কিভাবে কি তৈরি করতেছি, গরুকে কি খাওয়াচ্ছি, মেডিসিন আসলে কি দিচ্ছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই ওপেনলি কেউ কথা বলতে চায় না বা বলেও না। তো আজকে আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু মেডিসিন গুলো দেওয়া আছে। তো এই মেডিসিন গুলো আমি কোনটা কত পরিমাণে দেই, কত কেজি খাবার তৈরি করতে কি পরিমাণে দেই, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদের সাথে একবারে ওপেনলি কথা বলবো। বা আপনারা যারা আমার কাছ থেকে খাবারগুলো নিচ্ছেন, বিশেষ করে যারা মেডিসিন অর্ডার দিচ্ছেন বা যারা খাবার নিচ্ছেন, কি কি উপাদানগুলো দিচ্ছি, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদেরকে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও দর্শক। তো যাই হোক, এখানে মোটামুটি যে আইটেম গুলো আছে, এখানে পনেরোটা আইটেম আছে। তো পনেরোটা আইটেমের ভিতরে আপনারা কয়েকটা আইটেম খোলা দেখতে পাচ্ছেন। তো আসলে এগুলো খোলা এই জন্যই দিলাম, কারণ এখানে বস্তা আছে দর্শক। ওই বস্তাগুলো তো আর আসলে এভাবে আমি আপনাদেরকে কিন্তু ওপেনলি দেখাতে পারতাম না। তো এগুলো এইভাবে ওপেনলি এই জন্য নিয়ে রাখছি। আমি আপনাদেরকে প্রতিটা জিনিস দেখাবো ভিডিওতে, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে প্রতিটা মেডিসিনের কালার এবং প্রতিটা মেডিসিনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার জন্য। তো শুরুতে দর্শক এই দিক থেকে আমরা শুরু করব। তো এখানে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এগুলা মূলত আমি আপনাদেরকে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমরা যারা গরু মোটা তাজাকরণ করে থাকি যে বা যে মেডিসিন গুলো আমি ব্যবহার করে থাকি ব্যক্তিগতভাবে, তো এখানে মূলত দুইটা কাজ করবে। একটা হচ্ছে ফ্যাটেনিং এর জন্য, মানে গরুর স্বাস্থ্য ডেভেলপের জন্য যে মেডিসিন গুলো কাজ করবে, আর একটা মেডিসিন কাজ করবে যে যে মেডিসিন গুলা বা যে খাবারগুলো আমি গরুকে খাওয়াচ্ছি সেগুলো যাতে ডাইজেস্ট ভালোভাবে হয় বা হজমটা ভালোভাবে হয় এবং গরুর বডিতে জায়গা মতো গিয়ে লাগতে পারে, এইরকম ধরনের মূলত এই দুইটা উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি এই উপাদানগুলো তৈরি করে থাকি। বা আপনারা যারা আমার কাছ থেকে অর্ডার করেন ঠিক এই খাবারগুলোই দেই, এই মেডিসিন গুলাই দেই। আজকে আপনারা একটু ভিডিওতে সবকিছু বুঝাই নেন আমার কাছ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসিন। পনেরোটা আইটেমের ভিতরে প্রথম যেটা বিষয় নিয়ে কথা বলতেছি লাইসিন। এই লাইসিন কিন্তু গরু ফ্যাটেনিং এর জন্য বা পশু ফ্যাটেনিং এর জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এগুলা কিন্তু টোটাল যে কাজ, আমি এখনো বলতেছি এই মেডিসিন গুলোর টোটাল যে কাজ সেটা হচ্ছে গরু ফ্যাটেনিং, গরু কিভাবে মোটা তাজা করা যায়। তো এটা কিন্তু অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এবং এই লাইসিনের কাজেই হচ্ছে এই গরুর শরীরে মাংস কিভাবে ডেভেলপ করা যায়। আমি জাস্ট আপনাদেরকে উপাদানগুলো বলে দিচ্ছি। এরপরে যেটা আছে এখানে দেখুন দর্শক, একটু ক্যামেরাটা আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে মিথুনিন, এটা pure amino, pure amino acid একটা যৌগ, এটা পুরোটাই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটা উপাদান এবং এটার কাজ হচ্ছে গরুর মাসেলস বা গরুর মাংস বৃদ্ধি করার জন্য এই মিথুনিনটা কিন্তু ব্যবহার করা হয়। এটা হচ্ছে মিথুনিন। এবং লাইসিনের বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে দেখুন একটু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, এটা আসলে একটু একটু গুঁড়া গুঁড়া টাইপের, একটু গুঁড়া গুঁড়া টাইপের। দেখুন এই যে দেখুন কিছুটা উড়ে যাচ্ছে, যেগুলো একবারে চিকন গুঁড়া সেগুলো উড়ে যাচ্ছে, আর যেগুলো মোটা দানা সেগুলো কিন্তু আমার হাতে আছে, এই যে লাইসিনটা, ঠিক আছে দর্শক। এগুলো কিন্তু অনেক অনেক কিন্তু দামি ওষুধ এগুলো। এখানে যে ওষুধগুলো আমি ডিসপ্লে করছি, তো মোটামুটি দর্শক এই ওষুধগুলোই কিন্তু দুই হাজার টাকা পার হবে। এখানকার এগুলো তো বাদেই দিলাম, শুধু এই ছোট ছোট উপাদানগুলো দুই হাজার টাকা পার হয়ে যাবে। তারপরে আমি মিথুনিনটা আপনাদেরকে দেখাই। মিথুনিনটা কিন্তু একটু তেল তেল টাইপের, তেল তেল টাইপের, এটা হচ্ছে মিথুনিন। অন্যরা কি করে কি দিল সেটা আমি জানি না, তবে ভিডিওটাতে আজকে দেখে নেন ভালোভাবে। এখন আমি আপনাদেরকে দেখাই, এটাতে তেল তেল পিচ্ছিল, এটা আমি এই দিকে একটু দেখাই, দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা যদিও একটু লং হয় সমস্যা নেই, দেখুন এটা কিন্তু একটু তেল তেল টাইপের, এগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট আছে, গরু মোটা তাজার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারপরে দর্শক এটা দেখাই ডিবি। এই ডিবি তো মোটামুটি সবাই চেনেন, ডিবি বর্তমানে অনেক পাওয়া যায়, যে কোনো ফার্মেসিতে গেলেও আপনারা ডিবি পাবেন। এটা হচ্ছে ডিবি, আমি আপনাদেরকে একবারে নাড়ে চাড়ে সবকিছু দেখাচ্ছি। এই ডিবি হচ্ছে ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন বি এ টুয়েলভ আছে, বি আছে, ভিটামিন এ আছে, যা যা লাগে আর কি একটা ডিবিতে যা যা থাকার দরকার আপনারা জানেন যারা গরুর মেডিসিন নিয়ে একটু অ্যানালাইজ করেন। তারপরে হচ্ছে টক্সিন। এই টক্সিন হচ্ছে খাবারের মানটা সঠিক রাখার জন্য এই টক্সিনটা কিন্তু ব্যবহার করা হচ্ছে। তার মানে এটা স্পেশালি এটার কাজ হচ্ছে আমরা যে খাবারটা তৈরি করব বা গরুকে যে খাবারটা খাওয়াচ্ছি, খাবারে যাতে যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া গুলো আছে সেগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমরা এই টক্সিনটা ব্যবহার করব। এরপরে যেটা দেখব সেটা হচ্ছে যে এডি থ্রি ই পাউডারটা, ঠিক আছে। এটাও কিন্তু এক ধরনের প্রিমিক্সেই, এরও দিন শেষে এরও একটাই কাজ, সেটা হচ্ছে যে গরুকে কিভাবে ফ্যাটেনিং করা যাবে, গরুর উজ্জ্বলতা কিভাবে বৃদ্ধি করা যায়, গরুর রোগ প্রতিরোধ কিভাবে বৃদ্ধি করা যায়, গরুর যে ভিটামিনের ঘাটতিগুলো আছে কিভাবে পূরণ করা যায়। এটা হচ্ছে এডি থ্রি ই যে ভিটামিনটা আছে বা প্রিমিক্সটা আছে, এটার কিন্তু এই কাজটা। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আপাতত ভিডিওটা দেখে নেন যে আমি কি কি উপাদান দিচ্ছি। আর আমি সবাইয়ের শেষে আমি প্রতি একশো কেজি খাবার তৈরি করতে গিয়ে কোনটা কি পরিমাণে দিচ্ছি সেটা কিন্তু আমি সবার শেষে আপনাদেরকে জানাচ্ছি। তারপরে দেখুন দর্শক, এটা হচ্ছে প্রোটিন। এই প্রোটিনটা কিন্তু আমি আলাদাভাবে আপনাদেরকে দিই। এই যে প্রোটিনটা বাদ দিয়ে যে বাকি উপাদানগুলো আছে এগুলো প্রতি একশো কেজির জন্য আমি তিন কেজি দিই। আর এটা যে আছে এটা কিন্তু আমি আলাদাভাবে দেই আপনাদেরকে দুই কেজি প্রতি একশো কেজিতে, বা এটা আমি আমার খামারও ব্যবহার করি। এটা হচ্ছে ফিশ মিল বা প্রোটিন যেটা আর কি, ফিশ মিল যেটাকে বলে, এই ফিশ মিলটা এটা একটা, এটা অনেকেই বলে শুটকির গুঁড়া, তো শুটকির গুঁড়া আমি দেই না। আমি যেটা করি সেটা হচ্ছে যেটা আমি কিনে নেই, এটা বস্তা কিনতে পাওয়া যায় এবং ওই বস্তাগুলোই কিন্তু ইম্পোর্ট করা আর কি। তো ইম্পোর্ট করা বস্তা, তো এটা মেড বাই সৌদি আরব লেখা থাকে, তো সেটা আমি নেই। এটা হচ্ছে আমাদের ওই ফিশ মিল বা প্রোটিন যেটাকে আমরা এক কথায় বলি। তারপরে হচ্ছে এটা, এটা বলি, এটা হচ্ছে জিঙ্ক পাউডার। আমি কিন্তু আপনাদেরকে বলি যে খাবারে আপনাদের যখন আমার এই মেডিসিনটা বা এই খাবারটা যখন আমি গরুকে খাওয়াই তখন কিন্তু আমি জিঙ্ক খুব একটা ব্যবহার করি না। বিশেষ বিশেষ ক্ষেত্রে যে গরুগুলো দেখি অতিরিক্ত একবারে আহ লোমের এলোমেলো অবস্থা, সেই গরুগুলোকে জিঙ্ক হয়। আদারওয়াইজ নর্মালি যে গরুগুলো থাকে সেগুলোকে কিন্তু আমি এই যে খাবারে যেহেতু জিঙ্ক পাউডারটা দিয়ে দিচ্ছি, সুতরাং ওইটা কিন্তু আর দিচ্ছি না। এরপরে গ্রোথ প্রমোটার, এই গ্রোথ প্রমোটারের কিন্তু ভূমিকা অপরিসীম একটা গরুর গ্রোথ বৃদ্ধি করার জন্য বা মাসেলস গুলোকে আসলে প্রসার করার জন্য এই গ্রোথ প্রমোটারটা কিন্তু ব্যবহার করা হয়। এটাও কিন্তু আমি ব্যবহার করি। এবং দর্শক, ভিডিওর শেষে আমি অবশ্যই আপনাদেরকে কোনটা কি পরিমাণ দিচ্ছি স্ক্রিনে আমি দিয়ে দিব। আপনারা ওই স্ক্রিনে যে পরিমাণটা দেওয়া থাকবে সেটা কিন্তু আপনারা ওই অনুযায়ী নোট করে নিতে পারেন, বা আমি এই উপাদানগুলো এগুলাই দিচ্ছি এটা আমি আপনাদেরকে একটু জানান দিচ্ছি। তারপরে দেখুন এটা, এটা হচ্ছে ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামটার কালারটা দেখতেই পাচ্ছেন একটু পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কথা নতুন করে কিছু না বলি, এটা সবাই জানেন। আর আমার ভিডিও যারা দেখেন আসলে এত ভাঙ্গায় ভাঙ্গায় আপনাদেরকে না না বললেও হবে, কারণ আপনারা জিনিসগুলো সবাই জানেন কেমনে কি করতে হয়। তো ক্যালসিয়ামের কাজ তারপরে বলি, ওই যে দুর্বল, অতিরিক্ত দুর্বল বা ক্যালসিয়ামের ঘাটতি থাকলে সেগুলো পূরণ হবে। আপনার এই গরুটা এই খাবারগুলো যে ফ্যাটেনিং এর জন্য ব্যবহার করতেছেন সেটাও না, একটু মডিফাই করলে কিন্তু আমি গরুর দুধ দুগ্ধ উৎপাদনের জন্য করতে পারি। কারণ আমার কাছ থেকে অনেক দুধের খামারি আছে, আমার কাছ থেকে খাবার বা এই মেডিসিন গুলো সংগ্রহ করে। এরপরে আছে এমসিপি। এই এমসিপিটা আমি নতুন করে সংযোজন করছি, এর পূর্বের ভিডিও থেকে এমসিপি ছিল না, এই এমসিপিও কিন্তু আমি নতুন করে যুক্ত করছি, যেটা একেবারে একেবারে একবারে মডিফাই করা। আপনি ডিসিপি বলেন বা লাইমস্টোন, ভালো কথা, অনেকে লাইমস্টোনও ব্যবহার করে, তবে আমি লাইমস্টোনটা ব্যবহার করতেছি না, আমি এই এমসিপিটা ব্যবহার করতেছি। এর পাশাপাশি দর্শক এই যে ডি ডিসিপি, এই ডিসিপি যেটা দেখতে পাচ্ছেন ডাইক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম এবং ফসফরাসের যে একটা উপাদান, এটা হচ্ছে ডিসিপি। এই ডিসিপি ব্যবহার করতেছি। এবং এমসিপি লাইমস্টোন কিন্তু আমি ব্যবহার করি না। আমি চাইলে কিন্তু আপনাদেরকে চার কেজিও দিতে পারি, পাঁচ কেজিও দিতে পারি, কারণ লাইমস্টোন তো একবারেই সস্তা, কিন্তু লাইমস্টোন আমি ব্যবহার করতেছি না। এরপরে আছে সোডা।
এই সোডাটার ভূমিকা আছে দর্শক। আমি এতক্ষণ যে উপাদানগুলো দেখাইলাম সেটা হচ্ছে গরু ফ্যাটেনিং এ বা গরুর আসলে মডিফিকেশন, গরুর মাসেলস ডেভেলপের জন্য উপাদানগুলো ব্যবহার করছি, কিন্তু এখানে আছে সোডা, এটা হচ্ছে হজম করার জন্য। এই সোডাটা কিন্তু দিতেই হবে। যে খাবারগুলো দিচ্ছেন সেগুলো বার্ন হওয়ার জন্য বা হজম হওয়ার জন্য, ডাইজেস্ট হওয়ার জন্য এই সোডাটা আমরা ব্যবহার করব। এরপরে যেটা, এটা দেখতে পাচ্ছেন প্রিমা ফ্যাট, এটা প্যাকেটেই আছে আমার কাছে বেশ কয়েকটা, বেশ কয়েকটা বলতে দর্শক এগুলো বস্তা নিয়েই নামানো আছে। তো প্যাকেটটা দেখাই প্রিমা ফ্যাট। তো প্রিমা ফ্যাটটা কিরকম দেখাই আপনাদেরকে, দাঁত দিয়েই সিঁড়ি। আশা করি দর্শক আজকের ভিডিওটা আপনাদের অনেকটা কাজে লাগবে, কারণ এই জিনিসগুলো অনেকেই প্রকাশ করতে চায় না। যাই হোক, এই যে দেখুন, এটা হচ্ছে একবারে মোটা চিনির দানার মতো, এটা হচ্ছে প্রিমা ফ্যাট বা বার্গা ফ্যাটও দিতে পারেন, যে কোনো ফ্যাট দিতে পারেন। এটা হচ্ছে এই প্রিমা ফ্যাট। এরপরে আমি আপনাদেরকে দেখাই ফাইটেস, ফাইটেসটাও দেখাই দর্শক। দেখুন এটা হচ্ছে রেনাটা রেনা ফাইটেস, এটাও কিন্তু, এটার কাজ কি, খাদ্য প্রোটিন অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। তার মানে আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি সেগুলোকে আরো মডিফিকেশন করে ভিতরে, যাতে দেখুন এখানে পুরোপুরি দেখি রেনাফাইটেস চারশো এক ধরনের এনজাইম বা ফাইটেজের বাঁধন মুক্ত করে, ফসফরাস সহ বেশ কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদানের শোষণ নিশ্চিত করে। তার মানে বুঝতে পারতেছেন যে ওর কাজটা কি। এটাও কিন্তু আমি ব্যবহার করি, কোনটা কি পরিমাণে ব্যবহার করি সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাচ্ছি। এটারও একটু বৈশিষ্ট্যটা আপনাদেরকে বলি, এটা কিন্তু একবারে উজ্জ্বল চিনির দানার মতো, উজ্জ্বল চিনি মানে অনেকটা সিরামিক্স যেরকম টাইপের, ক্যামেরাতে হয়তো পুরোটা আসতেছে না, আমি দেখতেছি দেখুন চকচক করতেছে। এটা কিন্তু হচ্ছে ফাইটেস। এরপরে দর্শক এটা হচ্ছে এনজাইম, প্যাকেট সহ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে এনজাইম। এনজাইমের কাজটা কি, উপকারিতা দেখি। খাবারের স্বাদ বৃদ্ধি করে, বর্ধিত হয়, হজম রস নির্গত করে, প্রাণীর খাবারের প্রতি রুচি বাড়ায়। বুঝতে পারছেন তো? এনজাইম খাদ্যের গুণগত মান সমৃদ্ধ করে, প্রাণীর শারীরিক গঠন ও মাংস বৃদ্ধি সহায়ক। তারপরে এটা মুরগির বিষয় দিছে, ওটা আমাদের দরকার নেই। তারপরে মোট কথা খাদ্য রূপান্তর হার উন্নয়ন করে, বিপাক ক্রিয়া শক্তিশালী করে, খাদ্যর লিপোপ্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদান প্রাণীর শরীরে সহজে পরিশোষণে সাহায্য করে। এইটা হচ্ছে এনজাইম। এনজাইমটাও আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন দর্শক, এগুলো কিন্তু অনেক অনেক দামি ওষুধ এগুলা, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই এরকম ভাবে কেউ দেখাবে না আপনাদেরকে। দেখুন এটা আসলে আমি আপনাদেরকে যদি এক কথায় উত্তর দেই, সেটা হচ্ছে যদি আপনারা জিরা পানি কেউ খেয়ে থাকেন, জিরা পানি, এই জিরা পানির মতো কিন্তু এই অবস্থাটা, এটা জিরা পানির মতো একটা ফ্লেভার, যে মনে হচ্ছে এটা জিরা পানির মনে হয় এটা শুকাই টুকাই এটা পাউডার করছে, এরকম একটা একটা ফ্লেভার আর কি। তো এনজাইমের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম আপনাদেরকে, আসলে আমি অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কি কি দিয়ে তৈরি করতেছেন, ভাই আমি এগুলো দিয়েই তৈরি করি, এবং আপনারা যদি চান তাহলে অর্ডার আমার নিচে যে নাম্বারটা আছে এটাতে অর্ডার করতে পারেন, আমি এই মেডিসিন গুলো আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এবং প্রতি একশো কেজিতে যে পরিমাণে দেয় সেটা কিন্তু আমি স্ক্রিনে শেয়ার করতেছি, আপনারা এখান থেকে এই স্ক্রিনের এখান থেকে আপনারা নোট করে নিতে পারেন। যদি আলাদাভাবে কেউ এটা আলাদাভাবে আপনারা আপনাদের এলাকায় যদি সংগ্রহ করতে চান, যদি না পান তাহলে তো আমি আছি, কোনো সমস্যা নেই, আপনারা আমাকে অর্ডার করবেন। এবং দর্শক, যখন আমরা টোটাল যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, টোটাল উপাদানগুলো যখন আমরা একখানে করব, এই একখানে করলেই যা দাঁড়ায় আর কি, যা দাঁড়ায় ধরেন এরকম করে আমরা টোটাল উপাদান একখানে করলাম, একখানে আমরা করি, করার পরে যা উপাদান হয় ঠিক দর্শক আমি কিন্তু এটাই ধরেন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটাই ধরেন আমি আপনাদেরকে এইভাবেই দিয়ে দিব, শেষ। এখানে আমি আলাদা আলাদা করে ডিজিটালে ওজন টোজন করার পরে ঠিক যে এটা হইলো, এই যে এটা সুন্দর করে মিক্সার করব, এরকম করে সুন্দর করে মিক্সার করব, মিক্সার করে আমি এটা আমার খামারের আমার গরুর জন্য হোক বা যেটা খাবার তৈরি করি সেটার জন্য হোক বা আপনারা যারা নিতে যাচ্ছেন দিয়ে দিলাম। বাকিটা টোটালি যেটা বিষয় মেডিসিন মূলত এগুলাই, এভাবেই গরু মোটা তাজা করতে হয়। এখানে যে বাকি যে আদার্স পলিসি ভিটামিন ইনজেকশন গুলো যেগুলো ব্যবহার করে ওগুলো তো ভিডিও আমি আপনাদেরকে দিবই। তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা কেউ মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনাদের এই মেডিসিন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এবং আপনারা যদি মনে করেন যে আমার কাছ থেকে মেডিসিন অর্ডার করবেন বা খাবার অর্ডার করবেন, নিচে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটাতে আপনারা কল করে নিশ্চিত করবেন যে ভাই আমার এতগুলো লাগবে, এই এই পরিমাণ লাগবে, আমি আপনাদেরকে সেই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।